পুলিশের কি হয়েছে রে? ওই প্লেনটার মধ্যে কি উড়ানবাবু থাকতে পারে?
দেখো রাঙা, সত্যি কথা বলতে আমরা এখনো জানি না, কিন্তু এইভাবে না বলে ফ্লাই করানো যায় না, এটা বেআইনি। যেই পাইলট ফ্লাই করছে তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে রাঙা, সে কোনো বড় সমস্যায় ফেঁসে যেতে পারে।
কি বলছিস তুই? তার মানে উড়ানবাবু যদি প্লেনটার মধ্যে থাকে তার মানে তো তার।
রাঙা, আমরা এখনো জানি না, তবে রাঙা এটাও ঠিক, একলব্য পাইলট তার মধ্যে মিসিং। ওই মেয়ে দুটো ওকে দিয়ে কি কাজ করাচ্ছে আমরা জানি না, হতেও পারে এই প্লেনটা হয়তো ওকে দিয়েই ফ্লাই করানো হচ্ছে।
আমাকে এক্ষুনি ওখানটাতে যেতে হবে, নাহলে সর্বনাশ হয়ে যাবে।
রাঙা রাঙা, আমরা এক্ষুনি অপারেশন শুরু করব। লাইভ লোকেশন পেলেই আমায় ইমিডিয়েটলি পাঠিয়ে দেবে।
Okay sir.
Okay
Sir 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 A T C লাইনে আছে, প্লিজ কথা বলুন।
okay. Hello, officer Satyajit Sinha বলছি। বলছি প্লেনটা কোথায় ল্যান্ড করবে বলে আপনার মনে হয়?
প্লেনটা যেভাবে মুভ করছে সুন্দরবনের আশেপাশেই কোথাও নামতে পারে,
সুন্দরবন? আচ্ছা, সুন্দরবনের আশপাশে প্লেন নামাবার জায়গা কোথায়?
মালঞ্চের আশেপাশে কোথাও নামতে পারে। ওখানে একটা আর্মি বেস ক্যাম্প তৈরি হওয়ার কথা হচ্ছিল, কিন্তু সেটা কমপ্লিট না হওয়ায় জায়গাটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। ওখানকারই কংক্রিটের রানওয়েতে প্লেনটা নামাতে পারে। আর সুন্দরবনের ল্যান্ডের যা নেচার, ওই জায়গা ছাড়া অন্য কোথাও নামাতে পারবে বলে মনেও হচ্ছে না।
Okay, thank you.
Okay.
তাই এই মুহূর্তে আমাদের উচিত আমাদের আখেরটা গুছিয়ে নেওয়া।
আখের?
হ্যাঁ দাদা, আখের আখের আখের, তা নাহলে আমরা সবাই মুশকিলে পড়বো। কারণ রাঙার জন্য যে যে অশান্তি বাড়িতে শুরু হয়েছে সে অশান্তি কিন্তু মিটবে না। আমি মাইন্ড সেট করে ফেলেছি, আমি বাবা মাকে গিয়ে পরিষ্কার বলবো অনেক হয়েছে, এবার আমি আমার পরিবার নিয়ে এই বাড়ি থেকে, এই পরিবার থেকে, এই সংসার থেকে আলাদা থাকতে চাই।
মিস্তা
প্লিজ অপু, আমরা ভাই বোনেরা কথা বলছি তো, বললাম না ভাই বোনেরা কথা বলছি, এর মাঝখানে তুমি ঢুকবে না।
এই ভাইয়া, আমি কি
একটা কথা আমি জানি তোদের শুনতে খারাপ লাগবে, কিন্তু একলব্য ফিরুক কিংবা না ফিরুক,
কি রে, কি বলছিস? না না ফিরুক মানে কি? এমন কথা বলছেন? বলিস না, বলিস না।
আমি সে কথা বলতে চাইছি না দাদা। আমি বলছি একলব্য ফিরলে ওই রাঙামতির প্রতি বাবা মায়ের অন্ধ ভালোবাসা তো কমবে না, আর আমি সেটা মানতে পারবো না। সন্তান হিসেবে বাবা মার কাছ থেকে ঠিক যতটুকুনি প্রাপ্য ততটুকুনি বুঝে নিয়ে আমি শান্তিতে থাকতে চাই। আমি সবাইকে জানিয়ে দেব ওই Rangamati Tirandaj যার পেছনে গুন্ডা বদমাইশ লেগে রয়েছে, সে আমার কেউ নয়, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাতে যদি একলব্যর সঙ্গে আমার সম্পর্ক না থাকে, থাকবে না, ভাইও থাকবে না, ভাইয়ের বউও থাকবে না, মিটে গেল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।